আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ইরান পুরোদমে যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধে ভয়ঙ্করভাবে হেরে যাচ্ছে ইসরায়েল। মনে হচ্ছে ইরান ইসরায়েলকে পুরোপুরি ধ্বংস করেই ছাড়বে। এইবার আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। এক অস্ত্রেই গোটা বিশ্বকে চোখ রাঙাচ্ছে মুসলিম শক্তিধর দেশ ইরান। এরপরে জানিয়ে দেব, লেবাননে বিমান হামলায় হিজবুল্লাহ কমান্ডার নিহত, গাজায় নিহত এগারো শিশু। এদিকে চরম বিশ্বাসঘাতকতা করেছে সৌদি আরব। জানিয়ে দেব, ইসরায়েলে হামলার পর ইরানের পরমাণু স্থাপনা সাময়িক বন্ধ। জানিয়ে দেব, তাহলে চীন কি সরাসরি ইরানের পক্ষ নিয়েছে? এবং সর্বশেষ জানিয়ে দেব, বিশ্বব্যাপী ইহুদিবাদের বিপদ সম্পর্কে ম্যালকম এক্সের বিশ্লেষণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দখলদার ইহুদিবাদী ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে ইরান। ইরান খেপে গেছে ইসরায়েলের উপর, আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। ইনশাল্লাহ ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রের স্বীকৃতি পাবে এবং ইসরায়েলের পরাজয় অনিবার্য হয়ে পড়েছে। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। এক অস্ত্রেই গোটা বিশ্বকে চোখ রাঙাচ্ছে ইরান। পৃথিবীর মোট বাণিজ্যের শতকরা আশি ভাগই হয় সমুদ্রপথে। ফলে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন সামুদ্রিক প্রণালী বেশ গুরুত্ব রাখে। দু হাজার একুশ সালে একটি জাহাজ আটকে সুয়েজ খাল ছয় দিন বন্ধ থাকায় বিশ্ব অর্থনীতি এক হাজার কোটি মার্কিন ডলারের ক্ষতির সম্মুখীন হয়। আর এই খালের চেয়ে বেশি গুরুত্ব রাখে মধ্যপ্রাচ্যের হরমুজ প্রণালী। এই প্রণালী ছাড়া পারস্য উপসাগর পাড়ি দেওয়ার কোনো পথ নেই। এই উপসাগর ঘিরেই রয়েছে সৌদি আরব, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ইরান, ইরাক আর ওমান। বিশ্বব্যাপী যে পরিমাণ জ্বালানি চাহিদা রয়েছে তার পনেরো শতাংশই মিটিয়ে থাকে উপসাগরীয় এসব দেশ। আর প্রতিদিন যে পরিমাণ জ্বালানি রপ্তানি হয় তার এক পঞ্চমাংশ তথা দুই কোটি দশ লাখ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি হয় এই পথে। বলা হয়ে থাকে উপসাগরীয় অঞ্চলে পৃথিবীর মোট জীবাশ্ম জ্বালানির প্রায় অর্ধেক সঞ্চিত আছে। পারস্য উপসাগরের নিচে এবং উপসাগরীয় এসব দেশে পৃথিবীর মোট প্রাকৃতিক গ্যাসের চল্লিশ শতাংশ জমা। এসব জীবাশ্ম জ্বালানি বিশ্বব্যাপী সরবরাহ করতে পাড়ি দিতে হয় হরমুজ প্রণালী। আর এই প্রণালী হয়েই এসব জ্বালানি মধ্যপ্রাচ্য থেকে এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য অঞ্চলে পৌঁছায়। ফলে এই প্রণালী যদি বন্ধ করে দেওয়া হয় তবে থমকে যাবে বৈশ্বিক অর্থনীতির চাকা। পারস্য উপসাগরের জ্বালানি ছাড়া বহু দেশের অর্থনীতি হোঁচট খাবে। চীনের পঁয়তাল্লিশ শতাংশ জীবাশ্ম জ্বালানি আসে হরমুজ প্রণালী হয়ে, জাপানের ক্ষেত্রে এটি আটচল্লিশ শতাংশ ও দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে এটি ত্রিশ শতাংশ। এমন পরিস্থিতিতে একমাত্র ইরান বাদে উপসাগরীয় প্রতিটি দেশই আমেরিকার দাসে পরিণত হয়েছে। তাই কোনোভাবেই তেহরানের হাতে এই প্রণালীর একচ্ছত্র নিয়ন্ত্রণ দিতে চায় না ওয়াশিংটন। এমনকি গুরুত্বপূর্ণ এই নৌপথ রক্ষায় উপসাগরে গড়েছে অসংখ্য সামরিক ঘাঁটি ও স্থাপনা, করেছে পঞ্চম নৌবহর। মধ্যপ্রাচ্যে আমেরিকাকে ঠেকাতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। এমনকি মজুদ রেখেছে বিপুল পরিমাণ জলমাইন, যাতে কোনো সংঘাত হলে মুহূর্তেই বন্ধ করে দেওয়া যায় গুরুত্বপূর্ণ এই হরমুজ প্রণালী। ইরান জানায়, পশ্চিমা অবরোধের কারণে ইরান যদি তেল বিক্রি করতে না পারে তবে কোনো উপসাগরীয় দেশই তা করতে পারবে না। হয়তো এমন হুমকির কারণেই ইরানকে খুব বেশি খেপাতে চায় না আমেরিকা। লেবাননে বিমান হামলায় হিজবুল্লাহ কমান্ডার নিহত, গাজায় নিহত এগারো শিশু। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, দক্ষিণ লেবাননের আইন বাল শহরে এক বিমান হামলায় তারা হিজবুল্লাহ কমান্ডার ইসমাইল ইউসেফ বাজকে হত্যা করেছে। ইহুদিবাদী সেনাবাহিনী বলছে, বাজ হিজবুল্লাহর সামরিক শাখার একজন জ্যেষ্ঠ ও অভিজ্ঞ কর্মকর্তা ছিলেন। তিনি লেবাননের উপকূলীয় এলাকা থেকে ইসরায়েলের রকেট ও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের অগ্রগতি ও পরিকল্পনায় জড়িত ছিলেন। তবে এটা নিয়ে হিজবুল্লাহ এখনও কোনো মন্তব্য করেনি। গত সাত অক্টোবরের পর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহ পরস্পরকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। এদিকে গত পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে আল মাঘাজি শরণার্থী শিবিরে ভয়াবহ হামলা চালানো হয়েছে। একদল মানুষকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে একটি ইসরায়েলি ড্রোন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রত্যক্ষদর্শীদের বরাতে বলেছে, নিহতরা হল শরণার্থী ক্যাম্পের কাছে স্থাপিত একটি খোলা মাঠের একদল শিশু। এই শিশুরা নিয়মিত ওই মাঠে খেলা করার জন্য আসত। হামলায় মোট এগারো জন শিশু নিহত হয়েছে, সঙ্গে এলাকার কয়েক ডজন মানুষ আহত হয়েছে। হামলার ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিরা শিশুদের ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার ভয়াবহ দৃশ্যের বর্ণনা দিয়েছে। চরম বিশ্বাসঘাতকতা করেছে সৌদি আরব। ইরানের হামলা থেকে ইসরায়েলকে বাঁচাতে বেশ কয়েকটি দেশ সহায়তা করে। এদের মধ্যে জর্ডান মুসলিম বিশ্বের সবচেয়ে বেশি সমালোচিত হচ্ছে। দেশটিকে বেইমান হিসেবে উল্লেখ করেছে খোদ জর্ডানিরা। কিন্তু এখন জানা যাচ্ছে আরও চমকপ্রদ তথ্য, যা মুসলিম বিশ্বের জন্য বেশ দুঃখজনক। জানা গেছে, গত শনিবার হামলায় ইরান তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে। এর উল্লেখযোগ্য সংখ্যক একটি অংশ ইসরায়েলে পৌঁছানোর আগেই জর্ডানের যুদ্ধ বিমান ভূপাতিত করে। এটিকে ফিলিস্তিনের শহীদদের সঙ্গে প্রতারণা হিসেবে মনে করছে গোটা মুসলমানরা। কিন্তু জর্ডানের এই সফলতা বা ইসরায়েলকে রক্ষার পেছনে বেশি কলকাঠি নেড়েছে সৌদি আরব। অথচ দেশটি মুসলমানদের কাছে তীর্থস্থানের মর্যাদা পেয়ে আসছে। অপরদিকে মুসলমানরা ইসরায়েলকে চরম শত্রু হিসেবে বিবেচনা করে আসছে। ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, বেশ কয়েকটি উপসাগরীয় রাষ্ট্র, যার মধ্যে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, ইরানের ইসরায়েলে হামলার পরিকল্পনার বিষয়ে যুক্তরাষ্ট্রকে গোয়েন্দা তথ্য দিয়েছিল। তাদের গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহই ছিল বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সাফল্যের চাবিকাঠি, যা প্রায় সম্পূর্ণভাবে ব্যাপক আক্রমণকে ব্যর্থ করে দিয়েছিল। তথ্যের সত্যতা হিসেবে সৌদি, মার্কিন ও মিশরীয় কর্মকর্তাদের বরাত দেওয়া হয়েছে। এই সহযোগিতার নেতৃত্ব ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটি ইরানের হুমকি মোকাবেলায় একটি অনানুষ্ঠানিক সামরিক অংশীদারিত্ব গঠনের জন্য বছরের পর বছর চেষ্টা করে আসছে। এরই সুফল ভোগ করছে ইসরায়েল। ইরানের হামলা ঠেকাতে জর্ডান সক্রিয়ভাবে অংশ নেয়। তার আকাশসীমার মাধ্যমে ইসরায়েলের দিকে যাওয়া ড্রোনগুলোকে ভূপাতিত করে। প্রতিবেদনে কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, এত ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করার সাফল্যের পেছনে আছে আরব দেশগুলোর তথ্য পাচার। তারা ইরানের পরিকল্পনা সম্পর্কে ইসরায়েল ও পশ্চিমা বিশ্বকে গোয়েন্দা তথ্য প্রদানের পাশাপাশি তাদের আকাশসীমার ব্যবহার এবং রাডার ট্র্যাকিং এর সুযোগ দেয়। কিছু ক্ষেত্রে সৌদি আরবের সামরিক বাহিনী সরাসরি সহায়তা করে। তার মানে ইসরায়েলকে সহায়তাকারী একমাত্র আরব জাতি জর্ডান ছিল না। প্রতিবেদনে আরো বলা হয়, পুরো সক্রিয় প্রক্রিয়ায় সৌদি আরব মুখ্য ভূমিকা পালন করে। অন্যান্য আরব দেশ চুপ থেকে অংশ নেয়। প্রাথমিকভাবে কিছু আরব দেশের সরকার দ্বিধাদ্বন্দ্বিত ছিল। তারা ভয় পাচ্ছিল যাতে যদি ইসরায়েলকে সাহায্য করে তবে ইরানের সঙ্গে সরাসরি সংঘাতের পরিস্থিতি তৈরি হয় কিনা, প্রতিশোধের সম্মুখীন হতে হবে কিনা। এছাড়া গাজা উপত্যকায় হামাসের উপস্থিতিও তাদের ভাবাচ্ছিল। এর মধ্যেই সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত তথ্য সরবরাহে রাজি হয়। জর্ডানের তাদের আকাশ সীমা ব্যবহারের পাশাপাশি নিজেদের যুদ্ধ বিমান সহায়তা দেয়, যা মুসলিম বিশ্বের জন্য চরম লজ্জাজনক। ইসরায়েলে হামলার পর ইরানের পরমাণু স্থাপনা সাময়িক বন্ধ। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, ইরান নিরাপত্তার বিষয় বিবেচনা করে তাদের পারমাণবিক স্থাপনা সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। চলতি সপ্তাহে ইসরায়েলের উপর কয়েকশো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পর তেহরান এমন পদক্ষেপ গ্রহণ করে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকের ফাঁকে সাংবাদিকদের সাথে কথা বলার সময় রাফায়েল গ্রোসিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ইরানের হামলার প্রতিশোধ হিসেবে তেহরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার সম্ভাবনা নিয়ে কি তিনি উদ্বিগ্ন কিনা। জবাবে তিনি বলেন, আমরা সর্বদা এমন হামলার সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন। আমি আপনাদের যা বলতে পারি তা হল, ইরানে অবস্থানকারী আমাদের পরিদর্শকদের দেশটির সরকার জানিয়েছে যে আমরা প্রতিদিন যে সমস্ত পারমাণবিক স্থাপনা পরিদর্শন করছি, নিরাপত্তার কথা বিবেচনায় রেখে সেসব স্থাপনা বন্ধ থাকবে।
চীন কি তাহলে সরাসরি ইরানের পক্ষ নিয়েছে? ইসরায়েলে ইরানের হামলার বিষয়ে আনুষ্ঠানিক মন্তব্য করেছে চীন। এতে চীনের সুর ছিল ইরানের পক্ষে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সোমবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে টেলিফোনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই কথা বলেন। এই ফোন আলাপে ইসরায়েলে হামলা এবং পরের পরিস্থিতির বিষয়ে ওয়াংকে জানান আবদুল্লাহিয়ান। বিশ্বব্যাপী ইহুদিবাদের বিপদ সম্পর্কে ম্যালকম এক্সের বিশ্লেষণ।